আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের পিসি বা ল্যাপটপ কিভাবে অটোমেটিকলি ড্রাইভার আপডেট করা যায় অথবা অটোমেটিকলি ড্রাইভারগুলো পাইয়ে দেওয়া যায় ইন্টারনেট ব্যবহার ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে। আপনারা দেখুন যে এই জায়গায় অ অ IObit driver booster pro two point three point one with key দেখতেই পাচ্ছেন। এইটি যদি থাকে আপনার, অথবা আমাদের ভিডিও লিঙ্কের নিচে থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিয়ে এটিকে আপনি ইনস্টল করে নেবেন। এই জায়গায় লেখা আছে driver booster set up. Driver booster set আপটি আমরা ইনস্টল করে নেব। রান, যে কোনো উইন্ডোজ বা ম্যাক অথবা যে কোনো ইসে আপনি এটি ইউজ করতে পারবেন। তবে ম্যাকে ইউজের ক্ষেত্রে এটি না, ম্যাক ইউজের জন্য আলাদা সফটওয়্যার আছে, কারণ ম্যাকে ইএক্সি সাপোর্ট করে না, এটা আপনারা অবশ্যই জানেন। আমরা এটা ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে যে দেখেন ছোট্ট একটা কি ডট টিএক্সটি আছে, এই কি ডট টেক্সট ফাইলটি থেকে আমরা একটি কি দিয়ে এটারে রেজিস্টার্ড করে নেব। এটা ওপেন হয়ে গেল, সার্চ করতেছে যে কি কি দরকার, নিড এ স্ক্যান। স্ক্যান করে দেখছে যে কি কি ড্রাইভার পাচ্ছে না, এই জায়গায় শো করছে। এই যে এই ড্রাইভারগুলো সব ওল্ড, সবগুলোই আছে কিন্তু ওল্ড শো করতেছে, এটা ভেরি ওল্ড শো করছে। আবার কোনো কোনটা দেখবেন হয়তো বা নান বা এই শো করবে। তো অ্যাক্টিভ নাও ক্লিক করে, অ্যাক্টিভ now click করে আপনার ড্রাইভারের একটি সিরিয়াল করে টেক্সট ফাইলটা দিয়ে একটি সিরিয়াল কোড নেবেন, নিয়ে অ্যাক্টিভ করে নেবেন। এটা অবশ্যই paste active successful, activate successful. আবার অনেক অনেক সময় অ্যাক্টিভেট সাকসেসফুল দেখায় না, তখন আপনি আপনার ওয়াইফাই অথবা ল্যান কানেকশনটি অফ করে অ্যাক্টিভেট করে নিলে অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হওয়ার পরে আপনি আপডেট করে দিবেন। এই যে দেখেন, এই যে ফ্রি লেখা ছিল, এই যে প্রো চলে আসছে। আপনি আপডেট নাও করে দিলে একটা মেসেজ দেবে, আপনি ডান মেসেজে ক্লিক করে ওকে দিয়ে দেবেন। এখন সম্পূর্ণ ড্রাইভারগুলো, যতগুলো ড্রাইভার আছে যে কোনো version Windows X P two thousand বা মি, যে কোনো উইন্ডোজে আপনি এটা ইউজ করতে পারবেন। আপডেটেড উইন্ডোজগুলো two thousand ten, eight, seven অথবা ভিস্তা অথবা উইন্ডোজের যে সার্ভার ভার্সনগুলো আছে সেগুলো অটোমেটিকলি এগুলো ইউজ করা যায়। তো এটা সম্পূর্ণ দেখেন খুব একটু দ্রুত এই ডাউনলোড হচ্ছে, কারণ আমাদের আমার যেই পিসিটা এই করছে এটা উইন্ডোজ মানে এটা ড্রাইভারগুলো কম, ড্রাইভার খুব একটা বেশি না। এ জায়গায় অনেক সময় দেখা যায় যে একদম সম্পূর্ণ ড্রাইভারগুলো, এ জায়গায় হয়তো ষোলোটা দশটা ড্রাইভার মিস করতেছে, ওই দশটা ড্রাইভার আপডেট হচ্ছে। কিন্তু অনেক অনেক জায়গায় দেখবেন বত্রিশটা তেত্রিশটাও থাকে, কারণ জানেন আপনার এই ছোট ছোট কিছু চিপ থাকে যেগুলো হয়তো আমরা অনেক সময় ইনস্টল করতে পারি না, সেগুলো আমাদের এই জায়গায় ইনস্টল হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আমরা ল্যাপটপের যদি ড্রাইভার ডাউনলোড করে দেই, ডাউনলোড করে দিলেও হয়তো বা কোনো একটি ইয়েলো মার্ক থেকে যায় বা আমরা দিতে পারি না। আপনি এই ড্রাইভার বুস্টার দিয়ে অটোমেটিকলি সেটা ইনস্টল করে নিতে পারবেন। ইনস্টল করার ক্ষেত্রে যখন ডাউনলোড হবে এবং ইনস্টল হবে সবসময় খেয়াল রাখবেন যে যে কোনোভাবে আপনার পিসিটি যেন রিস্টার্ট বা শাটডাউন না হয়ে যায়। যে ডাউনলোডিং শেষ, এখন ইনস্টল হয়ে যাচ্ছে অটোমেটিকলি। দেখেন please restore point, please wait. এখন আপনি এক জায়গায় অটোমেটিকলি রিবুট ক্লিক করে দিলে এটি হওয়ার পরে রিবুট হয়ে যাবে। ড্রাইভারগুলো হওয়ার পরে আপনি দেখবেন রিবুট হয়ে গেছে। আপনি আবার এগুলো চেক করার জন্য যে এগুলো ই হচ্ছে কি হচ্ছে না, সেজন্য আপনি আপনার মাই কম্পিউটারের ম্যানেজ অপশনে ম্যানেজ অপশনে গিয়ে ডিভাইস ম্যানেজমেন্টে অবশ্যই দেখতে পারেন। এবং আপনার যদি আপনার পিসিতে যদি সাউন্ড কানেকশন থাকে তখন দেখবেন আপনি অটোমেটিকলি আপনার যে ড্রাইভারগুলো হচ্ছে ড্রাইভারগুলো অটোমেটিকলি শো করবে। বিভিন্ন ধরনের মানে যে আপনার নোটিফিকেশন সাউন্ড আছে, নোটিফিকেশন সাউন্ডটি অটোমেটিকলি বাজতে থাকবে। মানে যে দেখেন এটা বারবার ওঠানামা করছে, যে কিছু ড্রাইভার আছে যেগুলো হচ্ছে অটোমেটিকলি। যে আমার দুইটা ড্রাইভার হয়নি সে দুটো শো করছে, আননোন ডিভাইসের এই যে ওয়াইম্যাক্স এটা হয়নি ওটা শো করছে, ওটা হয়ে যাবে। এই যে ইনস্টল হলে পরে হয়ে যাবে। এই যে রিয়েল কার্ড যেগুলো হচ্ছে, এই যে দেখেন রিবুট বলতেছে, রিবুট রিবুট করলেই এটি অটোমেটিকলি পেয়ে যাবে। আমি যে সময় কাজ করছিলাম তখন দেখতেছিলাম যে আমার এই যে মাউস পয়েন্টারটি বাজতে ছিল, মানে কোনো কিছু নিয়ে টান দিলে, এই যে খেয়াল করেন টান দিলে একটু বাজে বাজে, কিন্তু আপনার এই ড্রাইভারগুলো সব ইনস্টল হয়ে গেলে আর ওই সমস্যাটা থাকবে না। এখন আপনি রিবুট করে দিলে ড্রাইভার যেগুলো মিসিং আছে সবগুলো অটোমেটিকলি ওপেন হওয়ার পরে দেখবেন যে পেয়ে গেছে। যদি না পায় যদি না পায় তখন আপনি এই এটি ক্লিক করে রিস্টার্ট হওয়ার পরে এই ক্লিক করবেন, মানে যেটি পায়নি ওইটি ক্লিক করবেন, আপডেটে ক্লিক করবেন, ব্রাউজ my computer দিয়ে এই জায়গা থেকে আপনি সি ড্রাইভটি দেখিয়ে ওকে করে নেক্সট করে দেবেন। ও অটোমেটিকলি সি থেকে আপনার এই ড্রাইভারটি অবশ্যই ইনস্টল করা হয়ে গেছে, তখন ও নিয়ে নেবে। অনেক সময় দেখা যায় যে এরকম অটোমেটিকলি কাজ করালে আমরা আপনার আমাদের কম্পিউটারে পায় না, তখন এরকম আপডেট দিয়ে দিলে অটোমেটিকলি নিয়ে নেয়। তো thank you, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আশা করি আরও ভালো ভালো সহযোগিতা ভালো ভালো উপায়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো, ভালো ভালো সফটওয়্যার আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আসসালামু আলাইকুম।